বলে আল্লাহ নেই, মুসলমান ব্যক্তি যদি বলে আল্লাহ নেই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না ইত্যাদি, যারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করছে, ইসলাম বলেছে ওকে টুকরো টুকরো করে হত্যা করতে হবে। এই সরকারের উচিত যারা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন শ্রদ্ধাভাজন, সর্বজন শ্রদ্ধেয়, সর্বশ্রেষ্ঠ মানুষ, তার বিরুদ্ধে যে সমস্ত কুলাঙ্গার শাহবাগে উপস্থিত থেকে কটূক্তি করছে, এই কুলাঙ্গারদেরকে ধরে একেবারে জনতার মঞ্চে উঠে ওদেরকে ফাঁসির কাস্টে ঝুলায় মারতে হবে। সরকারের দাবি করছি, যদি সরকার এটা না করতে পারে, আমি তাবলীগ ইজতেমায় ঘোষণা করছি এই সরকারও সমান অপরাধী। অসম্ভব। জনতা বলছে, মাননীয় প্রধানমন্ত্রী শুনে রাখুন, আপনাকেই বলছি, এই কুলাঙ্গারকে ধরে একে ফাঁসির কাস্টে ঝোলান, ইসলাম অনুমোদন দিয়েছে। 4353 নম্বর হাদিসটা গুলো সহিহ আবু দাউদের। Bangladesh আহলে হাদিস যুব সংঘের ছেলেদেরকে বলছি, শুনে রাখুন, আমি মোহাম্মদের জন্য 1000 বার নয় 10,000 বার ফাঁসির কাস্টে ঝুলতে পারি। মোহাম্মদকে কেউ অপমান করবে সেটা সহ্য করতে পারবো না। বিচারপতি
সকল বিধান বাতিল করো, মুক্তি রাখি।
বিচারপতি মিজানুর রহমান যে দায়িত্ব পালন করেছে মোহাম্মদের উপরে ভক্তি করেই করেছে, তার বিরুদ্ধে জুডিশিয়াল কাউন্সিল গঠন করা, রাষ্ট্রপতির অনুমোদন দেওয়াটা নিঃসন্দেহে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমান করা। এটা মুসলিম জাতি কোনোদিন ভুলবে না, এটা মেনেও নেবে না কোনোদিন। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাচ্ছিলাম, মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যদি কেউ কটূক্তি করে তার ক্ষমা নাই। মোহাম্মদ ক্ষমা করেননি, আমরাও ক্ষমা করতে পারি না। শুনুন এবার, হ্যাঁ, কোন কুলাঙ্গার যদি আল্লাহ সম্পর্কে বলে, কটূক্তি করে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কটূক্তি করে, ওই ব্যক্তি আকীদাগত দিক থেকে কাফের। এই ব্যক্তিকে কাফের বলতে আমার কোনো বাধা নেই। কিন্তু যে ব্যক্তি আকীদাগত বিশ্বাস করে কিন্তু কাজ করে না, কাজগুলো জেনা করে, মদ খায়, এই ব্যক্তিকে আমি কাফের বলে ঘোষণা করতে পারি না। এই কথাই আলবানী বলেছেন। আর আলবানী এই কথা বলার কারণে তিনি কাফের হয়ে গেছেন, নাউজুবিল্লাহ। তিনি নাউজুবিল্লাহ, তিনি শয়তান হয়ে গেছেন। আলবানীকে শয়তান বলার তোমার অধিকার আছে? যে সমস্ত বিভ্রান্ত ব্যক্তিরা শরীয়ত না বুঝে দুই চারটি লেখাপড়া করে, তুমি আলেম শ্রেণীর ছাত্র।